হে হোয়াটসঅ্যাপ সোনামণিরা, কি অবস্থা তোমাদের? Welcome back আমার নতুন একটি বাসি ভিডিও। গাইস আজকে আমরা র্যাঙ্কে সোলো ভার্সেস স্কোয়াডে অনলি টুনা শটগান দিয়ে খেলতে যাচ্ছি। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা কি টুনা শটগানের গেম প্লে দেখতে চান কি, সেখানে আপনারা অনেকেই বলেছেন হ্যাঁ ভাই দেখতে চাই, তো তার জন্য আজকের এই ভিডিও। আর গাইস লাস্ট ভিডিওতে আপনারা একদিনে নয় কে প্লাস ভিউ করে দিচ্ছেন, I hope এই ভিডিওতেও আপনারা সেম সাপোর্টটাই দেখাবেন। আর গাইস আমাদের কিন্তু একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, তো ওইখানে যদি আপনারা জয়েন হতে চান এই ভিডিও ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, ক্লিক করে জয়েন হতে পারেন। তো আর বেশি পকপক না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই এই যে যে চ্যালেঞ্জটা আমি নিয়েছি ভাই, এই চ্যালেঞ্জটা মারাত্মক কঠিন, কারণ এই টুনা শটগানটা র্যাঙ্ক ম্যাচে তেমন একটা পাওয়া যায় না। মানে দেখা যায় আমার আগে এনিমি নিয়ে গেছে, প্রায় দশ বারোটা ম্যাচ আমার খেলা হয়ে গেছে, বাট একটা ম্যাচও আমি এই শটগানটা পাইনি। এখন দেখা যাক এই ম্যাচে পাই কিনা। তো সোলো ভার্সেস স্কোয়াডে আমি নেমে যাচ্ছি পিকে, কারণ পিক ছাড়া কোথাও তেমন একটা এনিমি। আর ভাই একদল এনিমি আছে পিকে ছাদের উপরে নামে, দেন ক্যারেক্টার ইউজ করে নিচ থেকে গান নিয়ে আবার পিকের উপর চলে আসে, ওইখান থেকে এনিমি মারে। ওইসব লেজেন্ডারি প্লেয়ারদের আমার পক্ষ থেকে সেলুট। ভাই নিচ দিয়ে দুই চার স্কোয়াড নেমে গেছে অলরেডি, বাট আমি এখনো নামতে পারি। আর নেমে টুনা শটগানটাও খুঁজতে হবে। আরে ভাই এ তো মেঘনা চাইতেই জল, নামার সাথে সাথে যে টুনা শটগান পেয়ে যাবো এইটার ভাবি। দেখি এখন এজিএম খুঁজতে হবে আর টুকিটাকি একটু লুটও করতে হবে। তবে আমরা কিন্তু এই গান ব্যতীত আর অন্য কোনো গান নিতে পারবো। ওয়েট ওয়েট, এনিমি মনে ভিতরে ঢুকে গেছে। হ্যাঁ এই টুনা শটগানের একটা গুলি দুটো গুলি গুলো ভাই ও একা না, টিমমেটও চলে আসে। এখন ঠোঁটা গুলি মারতে হবে যেইটা লাগে ভাই। হ্যাঁ ডাউন আরটা সে লাগলো। তবে ভাবসাবে যা বুঝতেছি এইটা বড়, ওর থেকে বড় বড় তো আমি আমি লাগাইতেই পারতেছি না, তাও কোনো রকম এটাকে ডাউন করে ফেললাম। তো এই দুইটাকে ফিনিশ করে নিজের মনের আনন্দে একটু ঘোরাঘুরি করতেছিলাম। ঠিক তখনই মীরজাফরের দূর সম্পর্কের খালাতো ভাই আমাকে পিছন দিয়ে হিট করা শুরু করলো। কোনো রকমে নিজের সেপ দিয়ে কাবারে চলে আসলাম। কাবারে এসে একটা সুপার মেডি মারলাম। এ ভাই কি ক্যারেক্টার ছাড়ে বুঝলাম। তো এখান থেকে ঘুরে আমি আবার সেই কর্নারের রুমে চলে গেলাম। এনিমি দৌড়াদৌড়ি করতেছে, আওয়াজ পাচ্ছি ঠিকই, কিন্তু কোন সাইড দিয়ে আসতেছে এইটা টের পাইতেছি। কিরে মনে হয় পিছন দিয়ে আসতেছে। হ্যাঁ ঠিকই ধরছে, চলে আসছে। চলে যেহেতু আসছো তাহলে আমার টুনা শটগানের একটা শট খাও শোনা মনে। ভাই ওর কাছেও দেখি দুই গুলি, একটু সেফ সাফ খেলতে হবে, তা না হলে আমি শেষ হয়ে যেতে। ভাই এতক্ষণ তো কলিজায় পানি থাকার কথা না, এবার তো ভাই পুরো শেষ হয়ে যাওয়ার কথা। ও মেবি এই পাশে আসবে, ওরে আগে মারতে হবে। আরে ভাই পিছন দিয়ে আবার মারতে না, পিছন দিয়ে মারা পোলাপানকে তো মাইরে দিতে হবে। শিওর আমার মারতে আসতেছে, এক গুলি দুই গুলি শেষ। তো নক করা এনিমিটাকে ক্লিয়ার করে আমি এখানে মেডিকেট করতেছিলাম। ঠিক ওই সময় পিছন দিয়ে মীরজাফরের ভাই এসে আমাকে মেরে দিয়ে চলে যায়। তো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমরা আরো একটি ম্যাচ স্টার্ট করি এবং আমাদের ভাগ্যটা এতই ভালো যে আমরা ওই ম্যাচে ওই গানটা পেয়ে যাই। তো সামনে দেখি দুইটা ফাইট করতেছিল, তাই আমি এখানে থার্ড পার্টি হয়ে এক শট দুই শট একটা ক্লিয়ার করে ফেললাম। আর একটা এনিমি দেখি ভয়তেই দৌড় শুরু করছে, তো ওকে ধরার জন্য আমি আমার ক্যারেক্টার ইউজ করে বুম বুম শেষ। আর একটা কথা না বললে পারলাম না, আমার এই ম্যাচে কিন্তু সব আমার লেভেলেরই প্লেয়ার পড়ছে, মানে তেমন আহামরি ভালো খেলে না। যাই হোক এই দুটাকে ক্লিয়ার করে সামনে যেতেই দেখি একটা এনিমি। তো আমি আমার জাদুই ক্যারেক্টারটা অন করে যেই একটা শট লাগলো না, দ্বিতীয় শট হ্যাঁ লাগছে, এটা লাগছে ভাই, আর একটা শট লাগলেও শেষ হয়ে যাবে। একটা শট দিয়ে আরে ভাই উকং হয়ে গেছে ভাই, শটগানে ছিটে ফুটে লেগে দেখে ওর উকংটা শেষ হয়ে গেছে। এই ফাঁকা ময়দানে ফাইট করা যাবে না, নাহলে এই যে যেটা বলতেছিলাম এনিমি মেরে আগে এই সোনামণিটারে ক্লিয়ার করি। হ্যাঁ এটা ক্লিয়ার, একটা গ্লোয়াল মেরে পুরো ক্লিয়ার করি, তা না হলে কিলটা ও নিয়ে যাবে। কেবল যে লং রেঞ্জের গান নিতে পারবো না, তা না হলে ওইটা এখান থেকে মেরে দিতাম। এইটা আবার কি ভাই, একটু ডায়লগটা তো মারতে দে ভাই। গেমে যে কি সব ক্যারেক্টার আছে বুঝি না, একটা গুলালের তো দাম নাই এইসব ক্যারেক্টারের সামনে, মানে কি একটা মারে হট করে গুলালটা ভেঙে যায়। যাই কোনো রকমে নিজের বাঁচিয়ে ঘরের মধ্যে প্রস্থান করলাম। না এনিমি অনেক কাছে চলে আসছে, এখান থেকে তাড়াতাড়ি যাই। ওই যে ঘরের বাইরে একটা আর এই যে ভিতরে একটা, এই যে আসতেছে রে ভাই, এই যে একটা গুলি দুই গুলি একটা শেষ। আর একটা তো আসবে ওরে বাঁচাইতে। সোনামণি আসবা না, আসো আসো। এই যে চলে আসছে এক গুলি, হ্যাঁ লাগলো না রে ভাই, গাছে লাগছে। ওর কাছে মনে হয় পি নাইনটি, তাও সমস্যা না ভাই, মেরে দিতে পারবে না। এক গুলি দুই গুলি শেষ ভাই, পুরো দুটো শেষ। তো এই দুইটাকে ফিনিশ করার পর আমি উপরে যেতেছিলাম, ঠিক ওই সময় দেখতে পেলাম এক সোনামণি আমাকে হিট করতেছে। লং রেঞ্জের গান নাই দেখে আমি একটু প্যারায় পড়তেছি, কিন্তু তাও সমস্যা নাই, এটারে মেরে দিতে পারবো না ভাই, আমি শেষ হয়ে গেলাম। সাধারণ একটা ডায়লগও দিতে দেয় না, ডায়লগ না মারলে কি ভিডিও তো ভিউজ হবে। দাঁড়া ভাই পরে রাশ কর, একটু মেডকিটটা মারতে দে। সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ হয়ে গেছে ভাই, মেডকিটটা মারা হয়ে গেছে। এখন সোনামণি এই নাও এই নাও ফিনিশ। তো ওইটাকে ক্লিয়ার করে আমি চলে আসলাম পিকার। পিকে এসে বুঝতে পারলাম উপরে একটা এনিমি আছে। আর এই লেজেন্ডারে মারার জন্য আমার কাছে একটা আইডিয়া ছিল। ফার্স্টে আমি এই চাকুটাকে ছাদের উপরে ফেলে দিলাম, দেন ওয়ান টু থ্রি শুইয়া করে ছাদে চলে আসলাম। ও বুঝেও নাই যে আমি উপরে আছি। এই নে এই নে শেষ, ছাদের লেজেন্ডকে ছাদেই ফিনিশ করে দিলাম। আর গাইস তোমরা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখতেছো তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও। আজকের এই ভিডিও লাইক এম হচ্ছে পাঁচশো। তোকে ফিনিশ করে আমি উপর দিয়ে ঘোরাঘুরি করতে লাগলাম আর দেখতে লাগলাম আশপাশে কোথায় কি এনিমি আছে। এর মধ্যে আমার চাকুটাও আবার রেডি হয়ে যায়, তাই তাড়াতাড়ি চাকুটা দিয়ে আমি নিচে চলে নিচে আসতে না আসতে দুইটা সোনামণির সাথে দেখা হয়ে যায়, আর দুইটাকে এক একটা করে দুইটা গুলি লাগিয়ে ওরা আমার ভালো ড্যামেজ আছে ভাই। আরে ভাই পিছন দিকে আর একটা তিনটা এনিমি চলে আসছে। ওয়েট ওয়েট ওয়েট, একটু মিটকিট করতে হবে না, এর জন্য শান্তি নাই ভাই। এই রে ভাই চলে আসছে, এখন কি করা যায়? তো কোন রকম এদের থেকে নিজেকে সেভ করে আমার চাকুটা দিয়ে আমি একটু দূরে চলে এরপর একটু হিল করে ঘরের মধ্যে যেয়ে দেখি একজন তার টিমমেটকে হিল দিচ্ছে, মেবি এক শট দিতে না দিতেই ও না। এই সময় যে কি খারাপ লাগে, মানে অন্য একজনকে হিল দিতে যেয়ে যখন নিজেই মারা খাই। এই দেখেন, এই যে মনে হয় পীড়িতের লোক চলে আসে, এক শট দিছি আর একটু কাছে যাই দেখি আ ভাই ও কম হয়ে গেছে, ও প্যারা নাই, প্রিডিক শট লাগাই দিলাম। হ্যাঁ ভাই কাজে লেগে গেছে। আর তুমি বাঁচতে পারলে না শোনা, মানে যত গুলাল মারো এই যে সে এ বাঁচার কত শখ ভাই, দেখো ক্যারেক্টার ইউজ করে নিজেকে হিল দিতেছে। তো একে ক্লিয়ার করতেছিলাম, সামনে আওয়াজ পেলাম ওখানে ফাইট হইতেছে, তাই আর বেশি দেরি করলাম না, ওখানে দৌড় দিয়ে চলে গেলাম। ভাই একটা আছে মেডিকেল করতেছে, আরে ভাই এদি দুইটা, যাই হোক একটা না, এই তিনটাই দেখি। আরে ভাই আমার ধৈর্যই বলতেছিলাম তিনটে। ওই এনিমিটা অনেক চেষ্টা করতেছে বাঁচার, বাট পারবে না ভাই, আমার কাছে এই শটগান আছে না, এই নাও ভাইয়া, এই নাও ভাইয়া, শেষ, পুরো ওয়াইপ আউট। তো ওদের ক্লিয়ার করে আমি দরজার সামনে এসে দাঁড়িয়েছিলাম, তখন লক্ষ্য করলাম একটা ভাই আসতেছে ডাবল এডব্লিউএম নিয়ে। ভাই দেখো ছাব্বিশ ইঞ্চি বুকটাতে বাহান্ন ইঞ্চি ফুলে কিভাবে দৌড়ে আসতেছে। ভাই আপনাকে তো দেবো সারপ্রাইজ অ্যাটাক, এই নেন ভাই, এই নেন, এই এই শেষ, যাক শেষ হয়েছে। এনাকে ক্লিয়ার করতে হবে কারণ পাশে এনিমি আছে। আরে ভাই কিলো আটকা গেলি, আহ শেষ, যা আমার চ্যালেঞ্জ এখানে। তো গাইস এই ছিল আজকের এই ভিডিও, আর আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি নাই এর জন্য সরি। আর নেক্সট কোন চ্যালেঞ্জ দিতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ সোনামণিরা।